মানে আর আগে একবার জিয়াউর রহমান সালদা নদী আইছিল আমি ছোট্ট পাহাড় থেকে গড়াইয়া ফুড়ে আডু বাডু এড়াই লাইছিলাম তো হ্যাঁ তো যদি আমি ফড়ি ভাই কেউ আমাদের এখানে শক্ত লুক পাওয়া যায় ধৈরা তুলবে আপনারে আমি কে ওকে ফাইন তাইলে উঠতে চাই দেখতে চাই ওরা আমাকে নিয়ে গেল উপরে যাওয়ার পর আমি নানান দিকে ঘুরতেছি আর খুঁজতেছি এমপি মহোদয় জিজ্ঞেস করলেন হুজুর আপনি কি খুঁজতেছেন আমি বললাম খুঁজতেছি পাহাড় টানাইতে কোনো খুঁটি আছে নাকি উনি আমার দিকে হাসি দিয়া কয় হুজুর আমরা আগে খুঁজছি নাই আমি আমিঘাট উপজেলায় গিয়েছিলাম খুঁজে খুঁজে দেখলাম উঁচু পাহাড়ের শাড়ি আকাশ টানানোর জন্য একটাও খুঁটি আল্লাহ সেখানেও ব্যবহার করেন নাই এত বড় আকাশ বানাইলেন মানুষের সাহায্য নিলেন না তাইলে তিনি কেন মানুষ বানাইলেন জানতে মন না আকাশ বানালেন খুঁটি ছাড়া জামিন বানাতে বানালেন সমতল করে বাংলাদেশের বর্ডার বেল্টে সীমান্ত এলাকায় খাগড়াছড়ি বান্দর বনরাঙ্গামাটি ময়নামতি পাহাড় সবগুলো আল্লাহ বানিয়ে দিলেন পৃথিবী যেন হঠাৎ করে নড়ে না আল্লাহ প্যারেক বসাই দিলেন তুমি যদি বলো প্যারেক কই আমি বলবো মাটির নিচে তুমি যদি বলো প্যারেকের মাথা কই আমি বলবো ওই যে পাহাড়ের শাড়ি তুমি বলো পাহাড় কোরআন বলছে এইগুলো পাহাড় না এইগুলাই প্যারেগের মাথা বলো সুবাহান আল্লাহ এতগুলো মানুষ সুবাহান আল্লাহ বললে এই আওয়াজ হয় না ভুলে গেছেন নাম তো আমাদের মানুষ সুবাহান আল্লাহ আর একটু প্র্যাকটিস করি সবাই মিলে হ্যাঁ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর বন্ধুরা আমার ভাইরা আমার যিনি আকাশ বানাইলেন খুঁটি ছাড়া জামিন বানাইলেন সমতল করে পাহাড় বানাইলেন প্যারেগের মাথা করে বেগে বয়ে শুধু নদী নদীর ভিতরে ভিতরে পানি পানির মাছ নদীর কেনারে গাছ গাছের ভিতরে ফুল ফুলের পরে ফল নারী খেল গাছের মাথায় ডাব ডাবের ভিতরে শরবত আখের ভিতরে রস সব আমার আল্লাহ দিলেন কোনো মানুষের সাহায্য নিলেন না জানতে মন চায় আবার আল্লাহ কেন মানুষ বানিয়েছেন ঠিক কিনা সূর্য পশ্চিমে নিতে মানুষের ধাক্কা লাগে না উত্তরের হিমাল হাওয়া দক্ষিণে নিতে মানুষের ফুল লাগে না মুসলমান তাইলে আল্লাহ কেন মানুষ বানাইলেন আমার জানতে বড় মন চায় নিজেরাই স্বীকার করেছেন কোনো জানতে চান নাই আমি একদিন আমার আল্লাহকে প্রশ্ন করেছিলাম মাঝ রাত মাহফিল শেষ করে আমার কুমিল্লাস্ত বাসায় আমি যখন ঢুকব আমি দেখি পাখিগুলো ঘুমিয়ে আছে আপন নিরে গরুগুলো গোয়াল ঘরে। ব্যারিস কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায় ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায় কেউ জাগনা নাই পিন পতন নিস্তব্ধতা আমি দরজায় দাঁড়ালাম কলিং বেল চাপলাম আমার বেগম সাহেবা দরজা খুলে দিলেন ঘুম আসতে চাইল না ঠান্ডা পানি দিয়ে অজু করে ভাবলাম চার রাখা নামাজ পড়ে নেই সাজদায় গিয়ে মনে পড়ল কেন আল্লাহ মানুষ বানাইছেন জানতে মন চায় কেউ তো জাগনা নাই নিথর নিস্তব্ধ পৃথিবী আমি আর আমার আল্লাহ আমি আমার মাওলাকে কানে কানে জিজ্ঞেস করলাম আর কেন আপনি মানুষ বানিয়েছেন আল্লাহ যেন আমার জবাব দিয়ে দিলেন জানতে চাও বাড়ি থেকে কোরআন নাই কোরআন খুলো কোরআন পরো কোরআন বুঝো আল কোরআনের ভেতরে দেড় হাজার বছর আগে আমি আল্লাহ বলে দিয়েছি আমি কেন মানুষ বানিয়েছি বলো সুবাহ আল্লাহ আমি খুলে দেখি তিরিশ পাড়া কর আর একশো চোদ্দটা সুরাব সবচেয়ে বড় সুরার নাম রুকু আমার আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন আল্লাহ বলেন কোরআনে ঢোকার আগে মারদুত শয়তান থেকে চাই। জেনে রহমান যিনি রাহিম তার নামে চলো শুরু করি সবাই পড়ি أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا বাকুম আল্লাযী খলাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লা'আল্লাকুম তাতাপুন সুবহানাল্লাহ বলганда কোন জায়গায় সুবহানাল্লাহ বলা লাগে আপনাদের আন্দাজ আছে না ইনশাআল্লাহ আমার জন্য অপেক্ষা করার দরকার নাই হ্যাঁ জায়গা মতো সুবহানাল্লাহ কইয়া লইয়া পড়ব আওয়াজ কারে কয় বলেন সুবহানাল্লাহ আল্লাহ ডাক দেয়া কইয়া আইয়ুহাল্লাস ও দুনিয়ার মানুষেরা নামতাবাদ মাদ্রাসার ময়দানে যারা আছো তোমরা যারা গোপীনাথপুর পার্শ্ববর্তী এলাকা থেকে ছুটে ছুটে এসেছো শুনো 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 জানতে চাও মানুষ কেন বানিয়েছি জবাব নিয়ে যাও ও ابوদু তোমরা ইবাদত করো সুবহানাল্লাহ এটা কি মুস্তাক ফির কথা না আল্লাহর কথা আল্লাহ কয় ও তোমরা আবাদত কর আমি বলি কার করব যিনি তোমার আবাদত রব আমি বলি রবকে যিনি তোমাকে সৃষ্টি করেছেন বলো সুবাহ আল্লাহ যিনি তোমাকে সৃষ্টি করেছেন তিনি তোমার রব যিনি লালনকারী যিনি পালনকারী যিনি জীবনদাতা যিনি বিধানদাতা যিনি হায়াত দাতা যিনি মৌতদাতা যিনি রিজিক দাতা যিনি রহমান যিনি রহিম যিনি সত্তার যিনি গফ্ফার যিনি আইয়ুব যিনি ওয়াদুদ যিনি প্রবময় তিনি তোমার রব আাজি খলা কাকুম যিনি তোমাকে সৃষ্টি করেছেন আমি বলি রাব্বে কারিম কথা আছে যদি বলেন যিনি আমাকে সৃষ্টি করেছেন আমার আব্বা আমার আম্মা যখন যৌবনপ্রাপ্ত প্রাণ যখন তাদের জন্যে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়ে দেওয়া হলো মধুর বাসরে দেওয়া হলো বাবার পিঠ থেকে মায়ের বুক থেকে দুই ফোঁটা পানি সবেগে নির্গত হয়ে মায়ের ইন্টেন্সিভ কায়ার মায়ের সুরক্ষিত দুর্গ মায়ের লেহাবের ভিতরে দুই ফোঁটা পানি একসাথে হয়ে গেল মেডিকেল সায়েন্স বলে পিতার পানিতে থাকে শক্রাণু মায়ের পানিতে থাকে ডিম্বাণু শক্রাণু ডিম্বাণুর মিলনে জীবনের পয়দা হয় আমার আব্বা আম্মার যদি বিয়ে না হইতো আমি কি দুনিয়াতে আসতাম নাকি আল্লাহ কয় মাস আল্লাহ ভালো কথাই শিখছো দেখি তোমার আব্বা তোমার আম্মা তোমারই দুনিয়াতে আনছে তাইলে আমি যদি জিজ্ঞেস করি তোমার আব্বা কে আনছে জবাব আসবে দাদা দাদি উপরের দিকে যেতে যেতে এক জায়গায় আমরা যাব থমকে চমকে উঠব। প্রশ্নের জবাব আর দিতে পারবো না আল্লাহ কয় লড়ে না এরা একটা তোর আব্বা তোর আম্মা দুনিয়াতে আনে নাই তোর আব্বা তোর আম্মাই যদি দুনিয়াতে আনতো তুই পেটের ভিতরেই রেহেমের ভিতরেই মরে থাকতি বাবা মধুর মিলনে লিপ্ত হয়ে জমিনে কাজ করে ব্যবসা করে ওই অফিসে আদালতে সব জায়গায় কাজ করে বাবার খবর নাই মায়েরও খবর নাই না পাক পানি একসাথে হয়ে হয়ে গেল এক ফোঁটা রক্ত ফোঁটা রক্ত হয়ে গেল গোস্তের টুকরা গোস্ত আস্তে আস্তে প্রলম্বিত হলো হাত হলো পা হলো নাক হলো মুখ হলো চোখ হলো বান্দা খাবে কি পেটের ভিতরে মায়েরও চিন্তা নাই বাবারও চিন্তা নাই ঠিক না বাবা দোকানদারি করে গিরস্তি করে অফিস আদালত করে মা রান্না করে কাজ করে পেটের ভিতরে সন্তান বড় হয় খাবে কি মায়েরও চিন্তা নাই বাবারও চিন্তা নাই আল্লাহ কয় চিন্তার দরকারও নাই বান্দা আমার রিজিকের চিন্তা আমার ঠিক কিনা কা। কথা কয় না বান্দা কিজিকের চিন্তা কার আল্লাহ ক আমি মা বাবার উপরে চিন্তা দেই নাই আমার বান্দা পেটের ভিতরে খাবে কি রুটি খাইতে পারবে না ঘুষ্ট খাইতে পারবে না ভাত খাইতে পারবে না যদি এইগুলা খায় আবার পসরা পায়খানার প্রয়োজন হবে ছোট্ট রেহেমের ভিতরে তো জায়গা কই এই জন্য আমি আল্লাহ আবার সুচিন্তিত রায়ের মাধ্যমে মায়ের নাবির সাথে সন্তানের নাবির কানেকশন লাগাই দিলাম মায়ের মাসিকের রক্ত বন্ধ করে ওই রক্ত সন্তানের পেটে আমি ঢুকাই দিলাম দেহে ঢুকাই দিলাম সেই রক্ত খেয়ে খেয়ে সন্তান তিল তিল করে বড় হয় সন্তান দুনিয়াতে আসবে খাবে কি মাছের ভিতরে ফরমালিন দুধের ভিতরে চিংড়ি মাছ না নাকি না আপনার চিন্তায় পড়ে গেছেন হুজুর এটা কি কইল না দুধের ভিতরে চিংড়ি মাছ দুধ কিনতে গেছেন দুধ যখন আই না মহিলারা চুলায় বসাইছে চিংড়ি মাছ লাভ দিয়ে উঠছে একটু গরম লাগছে তো চিংড়ি মাছ লাভ দিছে মহিলা ভয় পেয়ে গেছে কিরে দুধের ভিতরে চিংড়ি মাছ করতে থেকে স্বামীরা ডাক দেওয়া আসব কার দুধ আনছেন দুধের ভিতরে চিংড়ি মাছ হইতেছে দেহ দুধ দাও নিয়ে যাইতেছি যার থেকে কিনছি যার থেকে কিনছে দুধ তারিখে জিগেছি কিনে দুধের ভিতরে চিংড়ি মাছের কই থেকে কয় ভাই ওই যে গরু যে ফেনা খায় ফেনার লগে বোধ চিংড়ি মাছ খাইয়া ফেলা দিয়েছে ফেনাওলা ফুকুরতে যে ফানি দিছে সেই খবর আর নাই আর কি ওই ফেনাওলা ফুকুরতে ফানি দিতে গিয়ে চিংড়ি মাছ শুদ্ধ দিয়ে ফেলাইছে দুধের লগে বাংলাদেশ নাউজিবিল্লা বলবেন না জোরে বলবেন না নাউজিবিল্লা দুনিয়াতে আসলে বান্দা খাবে কি এতদিন একটা দুর্গের ভিতরে ছিল রেহেমের ভিতরে ছিল যেখানে কোনো জীবাণু আক্রমণ করতে পারে নাই ভাইরাস যেখানে শুইতে পারে নাই না ডেঙ্গু না করোনা কোনো কিছুই যখন তাকে স্পর্শ করতে পারে নাই দুনিয়াতে এসে দেখবে কালো ধোঁয়া শ্বাস টানতে গেলে তার ফুসফুস পর্যন্ত বন্ধ হয়ে যায় মাছের ভিতরে ফরমালিন বিষাক্ত মাছের বিষাক্ত খাবার বাতাস নিয়ে থেকে শ্বাস পারে না বান্দা খাবে কি ভেজাল আর ভেজাল আল্লাহ কয় বান্দা আমার চিন্তা ভাব দুনিয়াতে এসে বান্দা খাবে কি আমি তারে মায়ের পেটে রাখতেই চিন্তা করে রেখেছি বিয়ের রাখ পর্যন্ত মায়ের বুকে দুধ আসে না বিয়ের পরও দুধ আসে না সন্তান যখন পেটে আসে আল্লাহ কয় আমার বান্দা খাবে কি এই জন্য আমি মায়ের বুকের ভেতরে আমি আমার বান্দার জন্য প্যাকেট করে খাবার রেখে দিলাম সলমান মন দিয়ে শুনো কেমন খাবার আল্লাহ দিয়েছেন বিজ্ঞান মেডিকেল সায়েন্স গবেষণা করে এই দুধ কি জিনিস সবাই মিলে একমত হয়ে গেল খাবারের ভিতরে যত প্রোটিন যত ভিটামিন অর্থাৎ সুষম খাবার বলতে যা বোঝায় একটা বাচ্চা যদি শুধু মায়ের বুকের দুধ খায় আর কিচ্ছু যদি নাও খায় তাই বাচ্চারা আর কোনো খাবার লাগবে না বলো সো শুধু খাবার না কোনো চিকিৎসাও লাগবে না অ্যাডার ভিতরে ডিপতেরিয়া ধনুষ্ঠাঙ্কার আরো যত যত তোমার অসুখ আছে জীবাণু আছে মায়ের প্রথম দুধটা যদি বাচ্চাকে খাওয়াই দাও তাইলে ছয়টা টিকা বাচ্চা আর নেওয়া লাগবে না সব রেখে দিলেন বুকের ভিতরে অমুসলমান মেডিকেল সায়েন্স আরও গবেষণা করে নাল ভরে দুধ আসে যদি দুধটা আসে বাচ্চার যদি নাকে মুখে উঠে যায় এই জন্য আল্লাহ দুধের বোটার ভিতরে বত্রিশটা ছিদ্র করে রেখে দিয়েছেন অটো একটা মেশিন সুইট ফিট করে দিয়েছেন চুষন দিলে দুধ আছে চুষন বন্ধ দুধ বন্ধ আপনি হাত কেটে ফেলছেন ব্যান্ডেজ করে আপনার রক্ত থামারও যায় না অথচ বাচ্চা দুধ খায় দুধ আসে চুষন দেয় না আর দুধ আসে না সব আহ বলবেন না কি অটো কি বিজ্ঞান কি মেডিকেল সায়েন্স তিনি সেখানে ব্যবহার করেছেন সুবাহ আল্লাহ বলবেন না দেখা গেল দুধ না মিষ্টি না কেতু না আর দুধটা বেশি গরমও না বেশি ঠান্ডাও না এমন গরমও দেয় নাই যাবে এমন ঠান্ডাও দেয় নাই বাচ্চার নিউমোনিয়া হয়ে যাবে এমন সুষম খাবার রেখে দিলেন আল্লাহ এই জন্য আল্লাহ তোমরা আবাদত করবা কম তোমার রবের আল্লাহ কাকুম যিনি তোমাকে সৃষ্টি করেছেন তোমার আব্বা আম্মা না নামি মোকাবলে কোম শুধু তোমাকে সৃষ্টি করে নাই তোমার আব্বা তোমার আম্মা তোমার যারা পূর্বপুরুষ তোমার দাদা তোমার দাদি তোমার নানা তোমার নানি তোমার চোদ্দ গোষ্ঠী তোমার জাতির পিতা ইব্রাহিম তোমার আদি পিতা আদম তোমার নবী মোহাম্মদুর রসুল রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম সবাইকে যিনি বানিয়েছেন ও অবধু রব্বাকুম আবাদত শুধু মাত্র কেবল একমাত্র ওই আল্লাহর ঠিক কিনা তাহলে সম্মিলিত সিদ্ধান্ত আজকে রেজুলেশন আকারে পাশ হয়ে গেল নামতাবাদ মাদ্রাসার জমিনে সবাই মিলে আমরা একমত হলাম আবাদত করবো কার আরে জুড়ে বলতে হবে না মামা ওই আপনি যে কর না এর লেগে হেরা কয় না আমি চাইছিলাম আপনার না কোয়া ইয়ারা হার লাগে কিন্তু হেরা শুধু আপনার দিকে চাইয়া উনি যদি না কইয়া প্রধান অতিথি হইয়া না কইয়া থাকতো ফলে আমরা দোষটা দিতাম কইয়েন হ্যাঁ মামা কইয়েন হ্যাঁ কইব কইব কত হয়েছে মারহাবা মামার প্রথম প্রথম তো একটু ইয়াই আমার মা ফিল তো মামা নতুন আস্তে আস্তে মামা ওই আমার একটা ভাইরাল ডায়লগ আছে আর কি নতুন এইটা নতুন শুনলে তো মনে পড়ছে হইলে মার হাবা কয় না হ্যাঁ জুড়ে কয় না আর জুড়ে যখন যেটা বলি আস্তে না জুড়ে দুই একজন সবাই মিলে

এখন লোকজন প্যান্ডেল অনেক বেশি হয়ে গেছে না সরি এক্সট্রিমলি সরি যাদেরকে আমরা বসতে দিতে পারলাম না তবে আপনাদের জন্য আমার একটা প্রেসক্রিপশন আছে আমার একটা ফর্মুলা আছে যেই মাহফিল আপনি একটা হাত নামান এটা কী করছেন আপনি দুইটা রাখছেন কিন্তু নামান আমার কথা শুনে না না এটা নামান নামান একবারে পকেটে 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 যারা মোবাইল হাতে ধরে রাখছেন এই দয়া করে মোবাইলগুলো পকেটে নেন আপনারা তো আমাকে আমার ইউটিউবে ওয়াজ শুনছেন কে কে একটু হাত তুলেন তো সবাই আমার বাড়িতে সামান্য পাঁচশো টাকার বিনিময়ে একটা কাজের লোক যখন আসে সেও জানতে চায় আমার কাজ কি কিন্তু আমরা কি কোনো দিন জানতে চেয়েছি মাওলার আব্বাকারি আপনি যে আমাদেরকে বানালেন কেন বানালেন একবার কি কেউ জিজ্ঞেস করেছেন করেন কিন্তু এটা উচিত ছিল জিজ্ঞেস করার যদি আপনি বিশ্বাস করেন আপনাকে আল্লাহ বানিয়েছেন নিশ্চয়ই তিনি একটা উদ্দেশ্য নিয়ে বানিয়েছেন নাইলে তো মানুষের দরকার ছিল না এই যে সামান্য একটা প্যান্ডেল টানাইছেন আপনারা এক দুই তিন চার পাঁচ পাঁচ শাড়িতে আপনারা খুঁটি বসাইছেন ধরনার বাস, রশির বাঘ সামিয়ানা টানানো কত আউজন সামান্য একটা প্যান্ডেল টানাইতে কিন্তু আপনি কি খেয়াল করে দেখেছেন বিশাল আকাশ আল্লাহ বানিয়েছেন একটাও খুঁটি নাই সুবাহ আল্লাহ বললেন না এবং কোন মানুষের সাহায্যও সাহায্য এত বড় আকাশ যার দিক দিগন্ত খুঁজে পাওয়া যায় না বিশাল বিস্তৃত যে আকাশ আকাশটা টানাই তার একটা খুঁটিও নিলেন না কোনো মানুষের সাহায্যও নিলেন না আমি মনে করেছি নেমতাবাদ হয়তো খুঁটি নাই ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লাতে হয়তো নাই আমার মাহফিল ছিল খাগড়াছড়ি ওখানকার যিনি এমপি আমাকে বললো যে হুজুর আমাদের এখানে উঁচু একটা পাহাড় আছে পাহাড়টার নাম আলু টিলা আপনি কি আলু টিলায় উঠতে চান আমি বললাম না উঠতে চাই না